আমাদের সমাজে কিন্তু দেখবেন প্রায় দিন দেখি রাত্র 11টা 12টা পর্যন্ত গান চলে। গান বাজায় কারা? আমি তো নিয়ত করেছিলাম যে গতদিন যারা গান বাজিয়েছে 11টা পর্যন্ত, আমি যেতে চাইছিলাম তাদের কাছে যে তাদের সমস্যা কোথায়। গান যদি শুনতে হয় ইয়ারফোন লাগিয়ে নিজে কানে গান শোনো, তুমি কেন অন্যকে গান শোনায় নিজে করো? এমনিই তো তুমি গুনাহ করাচ্ছ, অন্যকে শোনায় তুমি ডবল গুনাহ কেন নাও তোমার আমল নামায়? কারা এগুলো কাজগুলো করছে তাদেরকে আপনারা কিছু বলেন না কেন? সমাজের মধ্যে, গ্রামের মধ্যে, এলাকার মধ্যে যদি কোনো আল্লাহর কোনো নাফরমানির কাজ চলে, যদি আপনি ইমানদার হন তাহলে কি করবেন? হাত দ্বারা সেটা প্রতিহত করবেন। না পারলে শক্তি নাই, তাহলে আপনি কি করবেন? জবান দিয়ে নিষেধ করবেন। সেইটা পারছেন না, ঘৃণা করেন। আপনাদের তো গান শুনলে মনে হয় ভালোই লাগে। আমার তো গানের আওয়াজ কানে আসলে, বাচ্চারা এখানে জানে যে ছেলেপিলে পড়ালেখা করে, তলবে এলেমরা পড়ালেখা করে, তারপরেও বক্স মনে হয় ফুল জোর দিয়ে এই দিকে গান বাজায় তারা। নিজে তো গুনাহ করছেই, নিজে তো জাহান্নামের পথে যাচ্ছেই, অন্যকে শোনায় সেও আবার তার গুনার ভাগীদার হচ্ছে, ঠিক কি না? গাও বাংলাদেশ গাও, তবে ইচ্ছে মতো গাও, গাও বাংলাদেশ গাও, তবে ইচ্ছে মতো গাও, মন চাহিলে নেচে গে জাহান্নামে যাও, মন চাহিলে নেচে গে জাহান্নামে যাও, ঠিক কিনা? তোমরা গাচ্ছ, গিয়ে তোমরা জাহান্নামের পথে যাচ্ছ। গান যে কত বড় একটা নেফাকি, আপনাদেরকে কি করে বোঝায়? গান এত বড় একটা নেফাকি যে মানুষের অন্তরকে মুহূর্তের মধ্যে পরিবর্তন করে দিতে পারে। কত বুজুর্গ রাজা বাদশা চলে গেছে, তারা গান শুনে পরকীয়ায় ঝুঁকে গেছে, গান শুনে মেয়ের পিছনে দৌড়ানো শুরু করেছে। কোনো দলিল লাগবে না, গান শোনা সম্পূর্ণরূপে হারাম। অনেক নর্তকী কিংবা অনেক বাউল শিল্পীরা এটা বলে, ফতুয়া দেয় যে গান গাওয়া জায়েজ আছে, কোরআনে গানের কথা আছে। বলেন তো দেখি, কোরআনে গানের কথা আছে? অশ্লীল কথা বলা আল্লাহ রসুল বলেছে আমার আগমন হয়েছে বাদ্যযন্ত্রের আওয়াজকে ধ্বংস করে দেওয়ার জন্য। আর এই সমাজের মানুষ গান বাজায়, আর আপনারা এর কোনো পদক্ষেপ নেন না। অনেকে শুধু খবর দেখবে আর বলবে। এলাকাটা ঠিক করেন আপনি। আপনার এলাকায় গান বাজবে কেন? আপনার এলাকায় গানের আয়োজন করবে কেন? নাচের আয়োজন কনসার্ট করবে কেন? সাহস পায় কোথা থেকে এরা?
আমাকে সাপোর্ট দিয়ে, আমাকে দায়িত্ব দেন, এদেরকে পানিশমেন্ট দিয়ে আমি একেবারেই সোজা করে দিতে পারবো। সে শক্তি, সেই জজবা আমার অন্তরে আছে। আমি কাউকে ভয় পাই না, কাউকে আমি ভয় পাই না, একমাত্র আল্লাহকে ছাড়া। শুধু আমার থেকে, আমার সাথে থেকে একটু কাজ করতে হবে। গান যখন বাজে তখন মাটি লানত করে আল্লাহর কাছে যে আল্লাহ, এ নাফরমানকে আমি আমার ভিতরে গিলে নিতে চাই, শুধু একটু জমিনটা ফাঁকা করে দেন, আমাকে ক্ষমতা দেন, আমাকে হুকুম দেন, আমি জমিনটা ফাঁকা করে এই নাফরমানকে আমার ভিতরে গ্রাস করে নিতে চাই। আল্লাহ বলে যে না, হয়তো সে ভালো হয়ে যাবে তওবা করে। তো নিজে তো জাহান্নামে যাচ্ছ, আমাদেরকেও জাহান্নামী বানাচ্ছ। এজন্য আজকে থেকে আপনারা সকলে অ্যালার্ট থাকবেন, এলাকার মধ্যে কাউকে গান বাজাইতে দিবেন না। তোমার গান শুনতে মনে চাই, মোবাইলে তুমি ইয়ারফোন লাগিয়ে একা একা গান শোনো, একা একা গুনাহ করো। তো সমস্ত এলাকার মানুষকে কেন তুমি ঘুমের ডিস্টার্ব করো? কোরআন পড়ছে তাদেরকে ডিস্টার্ব কেন করো তুমি? তোমার কি এতটুকু বিবেক নাই? এ কারণে আপনাদের পদক্ষেপ নিতে হবে যে গান বাজাইতে চাইলে বলবেন, বাবু যদি তোমার গান বাজাইতেই মনে চাই, গানের বদলে তোমরা গজল বাজাও, কোরআন তেলাওয়াত করো, সেইটা বাজিয়ে তোমরা পিকনিক করো, আনন্দ করো। বাদ্যযন্ত্রের আওয়াজ আর কি গান, সে কি গান! একটা এমনিই তো শাব্দিক কথা হলে আগে যে গানগুলো ছিল, যেমন একটা গান, আমার মতো এত সুখী নয় তো কারো জীবন, গানের মধ্যে কোনো বাজনা নেই, কোনো কিছু নেই। এটা অনেকে আবার গজলও বানিয়ে ফেলেছে, কিন্তু এমন গান গায় মুখে নেওয়া যায় না সে গানগুলো। আল্লাহ আমাদের হেফাজত করুক, আমিন।